পৃথিবী সৃষ্টির রহস্যটাই আমাদের মানব জীবনের একটা প্রধান গবেষণা হয়ে দাঁড়িয়েছে। প্রসঙ্গটা খোলাসা করে পরে বলবো। অর্থাৎ আমরা যেভাবে ভূগত অর্থাৎ ভূগোলের সাহায্যে এবং বিজ্ঞানের সাহায্যে জানি যে পৃথিবী সূর্যেরই একটি খণ্ড এসে পৃথিবী সৃষ্টি হয়েছিল ঠান্ডা হয়ে, তারপর আবহাওয়ামণ্ডল সৃষ্টি হলো, কীটপতঙ্গ সৃষ্টি হলো, জলের জল তো সৃষ্টি হয়েইছিল, নাহলে কীটপতঙ্গ আসবে কী করে? বা বৃক্ষ হলো, বানর থেকে মানুষ হলো। এই তো রহস্য। এই রহস্যটাই এখনও পর্যন্ত মানুষ ধর্মীয়ভাবে এবং বৈজ্ঞানিক দিক দিয়ে পাক খেয়ে ঘুরছে এই সৃষ্টি রহস্যটাকে জানার জন্য। যদি আমি ধর্মীয় আবহের কথা বলি, তাহলে বলতে হয় যে ভগবান ব্রহ্মা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং আমাদের বয়সী যারা ছোটোর সময় অবশ্যই শুনেছেন যে পৃথিবী এই উপর ভূমিকম্প হলে সবাই তখন খোল কীর্তন নিয়ে আমাদের বিশেষ করে বাংলার মানুষরা বা আমাদের ভারতের বিভিন্ন রাজ্যের মানুষরা হরিনাম সংকীর্তন করতে থাকতেন। যে সূত্র কী ছিল না, বাসুকী নাগ একটা কাঁধে পৃথিবীটাকে ধরে রেখেছিল এবং সে কাঁধটার থেকে আর একটা কাঁধে যখন পৃথিবীটাকে আনছে তখন ভূমিকম্প হচ্ছে, অর্থাৎ একটা শক্তি যে কাজ করছে। তারপর বিজ্ঞানের দিক দিয়ে যখন দেখা গেল যে না, এটা মাধ্যাকর্ষণ শক্তি, অভিকর্ষ শক্তির দ্বারাই এই পৃথিবী পরিচালিত হচ্ছে, বিশ্বব্রহ্মাণ্ড পরিচালিত হচ্ছে, তখন এখন দেখুন বর্তমান যুগে ভূমিকম্প হলে খোল কীর্তন নিয়ে ঠাকুর নাম কেউ কী করে, ঈশ্বরের গুণগান কেউ করে না। তো এই সৃষ্টি রহস্যটা নিয়ে ঝাঁপিয়ে পড়লেন আমাদের ধর্মগুরুরা। তখন তো আগেতে ছিল ধর্মগুরুদের উপরে নির্ভরশীল সারা বিশ্ব। আপনারা ফ্রান্সে দেখেছেন, যাজক থেকে শুরু করে পোপ, ইংল্যান্ড থেকে শুরু করে পোপ আর আমাদের ধর্মগুরু সবাই মিলে বললেন যে ব্রহ্মাই পৃথিবীকে সৃষ্টি করেছে এবং হাজার কোটি যোনি, লক্ষ কোটি যোনি ভ্রমণ করে মানুষ জন্ম হয়েছে এবং এই মানুষ জন্মকে সাকার করার জন্য আমাদের ঈশ্বরের গুণগান করতে হবে। তার পদপাদ্যে আমাদের সমূহ ইচ্ছা আকাঙ্ক্ষা সব কিছু অর্পণ করতে হবে।
এটা একটা থিওরি হয়েছিল। এবং এখন এই যুগে দাঁড়িয়ে, অর্থাৎ এই যে আমরা চাঁদে আমাদের উপগ্রহ পাঠাচ্ছি, ভারত থেকে, অন্য অন্য দেশের থেকে, আমেরিকা বা রাশিয়া থেকে মানুষ গেছে, লাইকা কুকুরে গেছে, আপনারা শুনেছেন। ভারত থেকে এবার মানুষও যাবে, তার প্রস্তুতি নিচ্ছে। এবার আপনারা দেখছেন ভারত থেকে চন্দ্রযান তো গেছেই, সূর্যযানও গেছে এবং অরবিটে সে প্রদক্ষিণ করে সূর্যর থেকে তার ছবি সংগ্রহ করছে সৃষ্টি রহস্য নিয়ে এবং তার শক্তি কতটা, কী ঘটতে চলেছে সেই সূর্যের মধ্যে, ভবিষ্যতে কী ঘটবে, সব কিছু নিয়ে একটা বিস্তারিত গবেষণার জন্য আমাদের সূর্যযান পাঠানো হয়েছে। তো কথাটা হলো যে আমি যে কথাটা, মোদ্দা কথাটা বলতে চাই, আমরা ধর্মগুরুদের কথা যদি ধরে নিই তাহলে আমাদের ধরে নিতে হবে বাসুকুনি খাত পাল্টাচ্ছে। এবং এই ধর্মীয় গুরুরা এই প্রভাবটাকে খাটিয়ে, আপনারা দেখেছেন ফ্রান্সের যাজকরা, যাজকের কথায় সেখানে সম্রাটরা চলত, পোপদের কথায় আমেরিকা থেকে শুরু করে ইংল্যান্ড পর্যন্ত পোপদের কথায় রাজা চলতে বাধ্য হতেন। এবং সেইভাবে সেই অনুশাসনটা ভারতে এসেছিল বৈদিক যুগ থেকেই। এবং তারপর ধর্মগুরুরা প্রত্যেকটি মানুষকে এবং ধর্মগ্রন্থের সাহায্যে বোঝাতে শুনলেন যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর মূল শক্তি এবং ব্রহ্মা এই বিশ্বব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন, এই মানবকুল জীবকুলকে সৃষ্টি করেছেন এবং মানুষ লক্ষ কোটি বছর তপস্যার ফলে কয়েক লক্ষ যোনি ভ্রমণ করে এই অমূল্য জীবন এবং ভাগ্যবান জীবন আমরা মানুষ হয়ে জন্মেছি। তাহলে ঈশ্বরের গুণগান করো, ঈশ্বরকে আরাধনা করো, ঈশ্বরের পায়ে আমাদের জীবন বিসর্জন করো, তবেই তুমি আবার মানব জীবন গ্রহণ করবে। এই থিওরিটাকে বিশেষ করে আমি বিশ্বাস করতে পারি না। অনেকেই আপনারা ধর্মপথে আশ্রয় নিয়েছেন এবং অনেকের গলায় কণ্ঠ থেকে শুরু করে, কণ্ঠি বলতে এখানে তুলসীর মালা থেকে শুরু করে তিলকাঞ্চন করে ঈশ্বরকে ডাকতে থাকেন। আমি তাদের ব্যঙ্গ বিদ্রুপ করতে চাই না, আমি আমার ব্যক্তিগত কথা বলছি যে এইসবে এই যুগের মানুষে আমি এসব বিশ্বাস করিও না। এবং এই যে উপোস, অমাবস্যা থেকে পূর্ণিমা, এই বিভিন্ন বার তিথি পরে, হ্যাঁ, এটা যে করতেই হবে সেটা আমি মনে করি না, এবং আজ পর্যন্ত আমি সেগুলি কোনোটাই পালন করিনি। তো ওনারা কীভাবে স্বর্গে যাবেন, ওনারা পরবর্তীকাল আবার মানব হয়ে জন্মাবেন আমার জানা নেই। তবে আমি এটুকু জানি যে মানুষ একবার মারা গেলে সে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করেন না। এটাই আমার মূল মন্ত্র আমার জীবনের। এবং ঈশ্বরকে যে বিশ্বাস করি না তা নয়, রামও ছিলেন, অযোধ্যাও এখন আছে, আপনারা জানেন, শ্রীকৃষ্ণ ছিলেন, মথুরা বৃন্দাবন সবই রয়েছে। ওনারাও মানব হয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং ওনাদের যে সাধারণ মানুষের উপর প্রভাব করে যেসব কর্ম করে গেছেন তার দৌলতে এখনও ওনারা অমর রয়েছে, অর্থাৎ নামে এখনও আমরা সেই নাম করছি। কিন্তু এই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর যে একটা কথা আছে, যাদের বিশ্বাস আছে তারা বিশ্বাস করবেন, আমার বিশ্বাস নেই, আমি বিশ্বাস করব না, সেটা আলাদা কথা। কিন্তু এই সৃষ্টি রহস্যই আমাদের ধর্মীয় গুরুদের প্রভাব থেকে আমরা কিছুতে বেরোতে পারছি না। তাই মুসলমানই বলুন, খ্রিস্টান, জৈন, হিন্দু, সব কিছুই বলা যায় যে ধর্মের প্রভাব পড়েই এই বিশ্বের যত অশান্তির মূল, এই বিশ্বকেই যে অস্থির করে তুলছে, তার মূল একটি কারণ হলো ধর্ম। প্রত্যেকেই চাইছেন, যেমন খ্রিস্টানরা চাইছেন সারা বিশ্ব খ্রিস্টান হোক, মুসলমানরা চাচ্ছেন সারা বিশ্ব মুসলমান হোক। আজ আমরা হিন্দুরা যদি বলি যে সারা বিশ্ব হিন্দু হোক, তা তো কারো পক্ষেই সম্ভব নয়। সেটা আকাশ কুসুম কল্পনা করা, সে যারা করেছিলেন করেছিলেন, কিন্তু এগুলো আকাশ কুসুম কল্পনা ছাড়া আর কিছু নয়। কোনো বিশ্বকেই কোনো এক জাতিতে আনা যাবে না। মানুষ যত শিক্ষিত হবে, মানুষ যত বুঝতে শিখবে, এই ধর্মের আচ্ছাদন থেকে সবাই একে একে বেরিয়ে আসবে। নমস্কার।